দুটো পাগলামি মানে দুটো চুতিয়াগিরি ছেড়ে দিন এবং আপনার গার্লফ্রেন্ড আপনার পেছন পেছন ঘুরে বেড়াবে। দুটো চুতিয়াগিরি আপনাকে ছেড়ে দিতে হবে এবং আপনার গার্লফ্রেন্ড আপনার পেছনে ঘুরে বেড়াবে। এক্স্যাক্টলি ব্যাপারটা তেমন কিন্তু নয়, এক্স্যাক্টলি ব্যাপারটা কিন্তু তেমনই। ভিডিওটি আপনি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পরে আপনি জানতে পারবেন যে আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড কতটা পরিমাণে আপনাকে ভালোবাসে। তো সেটাকে আপনাকে জানতেই হবে এবং এই যে ভুলগুলো আমরা করে থাকি, এই ভুলগুলো আমাদেরকে ছাড়তে হবে। এই ভুলগুলো ছাড়ার পরে কিন্তু আমরা এক্স্যাক্টলি জিনিসটা জানতে পারবো যে আমাদের গার্লফ্রেন্ডটা যে ব্যাকা পথে চলছে, আমাকে ঠিকমতো ভালোবাসছে না, আমি যেটা বলছি সেটা শুনছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু গার্লফ্রেন্ডকে একটু শিক্ষা দেওয়া উচিত। আর শিক্ষা দেওয়ার জন্য আমি আজকে আসি আপনাদের মাঝে দিন। আপনি ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর নয়েজে যদি কোনো খারাপ কিছু আসে তার জন্য সরি, কারণ আমি ফাঁকায় দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। তো এখানে আপনাকে ভিডিওটি কন্টিনিউ দেখুন। এখন দেখো, আপনি আপনার গার্লফ্রেন্ডকে গার্লফ্রেন্ডকে যখন আপনি খুব বেশি ভালোবাসেন, আর লাইক খুব বেশি ভালোবাসলে কী হয় জানো তো, বলে যে এত ভালোবাসছে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। মানে আপনি যখন খুব বেশি ভালোবাসবেন তখন আপনার গার্লফ্রেন্ড আপনাকে দাম দেবে না, এবং আপনি যখন তাকে খুব টেক কেয়ার করবে, বলবে এত টেক কেয়ার করছে কেন, মালের ভিতরে গন্ডগোল আছে। এক্স্যাক্টলি আমার গার্লফ্রেন্ড সেমভাবে আমাকে এই কথাটাই বলে যে কী ব্যাপার তুমি আজকে এত কিছু করছো, কারণটা কি, তুমি কি কোনো কিছু করেছো, কোনো ভুল কিছু করেছো যাতে আমার কাছে এইভাবে আজকে দুষ্টু মিষ্টুভাবে আমার সাথে কথা বলছো, যাতে আমি তোমাকে ক্ষমা করে দিই। ব্যাপারটা কিন্তু তাই নয়, হয়তো আমাদের কোনোদিন ইচ্ছা করে যে আজকে ওকে আমি একটু বেশি ভালোবাসি, কিন্তু সেটা তো আর সে মেনে নিতে চায় না। কুকুরের ল্যাজ দেড় হাতের জায়গায় তিন হাত হলেও কিন্তু ওই বেঁকিয়ে রাখতো। তো ব্যাপারটা ঠিক তেমনই, মেয়েরা কিছু মনে করো না, জাস্ট ফর এটা এভরিথিং লাইফে এটা হয়ে থাকে সেজন্য বলছি। তো ব্যাপারটা এইভাবে নিন যে আপনি যখন আপনার গার্লফ্রেন্ডকে খুব বেশি খোঁজ খবর নিচ্ছেন বা এটা ওটা করছেন, গার্লফ্রেন্ড আপনাকে দাম দিচ্ছেন, আপনাকে অ্যালাউ করছেন, আপনি ফেসবুকে, হোয়াটসঅ্যাপ, টুইটার, ভাইবার যেখানে খুশি আপনি টেক্সট মেসেজ করছেন, বাট সেন্ড করছে কিন্তু অ্যান্সার করছে না। এবং আপনি যদি দশটা মেসেজ করেন, সরি অনেক জোরে বলে ফেললাম, আপনি যদি দশটা মেসেজ করেন তাহলে আপনার একটা উত্তর আসছে এইচ ট্রিপল এম, মানে হুম। এই হুঁটা মেয়েদের ভিতর থেকে না তাড়াতে হবে। এই হুঁটা তুমি যতদিন তাড়াতে না পারবা ততদিন তোমার গার্লফ্রেন্ড তোমাকে কোনোদিনও সময় দেবে না এবং তোমাকে কোনোদিনও ভালোবাসবে না। এই হুঁর অর্থ হচ্ছে যে আমি তোমাকে এখন ইগনোর করছি। ইয়েস, মেয়েরা কোন সময় এই হুম কথাটা বলে, কারণ যে তোমাকে যখন ইগনোর করবে তখন এই কথা বলবে। দেখবে তোমার গার্লফ্রেন্ড যখন তোমাকে খুব বেশি ভালোবাসে সঙ্গে সঙ্গে টাইপিং করে দেয়, তুমি যেটা করবা সেটা সঙ্গে সঙ্গে তোমাকে টাইপিংয়ে উত্তর দিচ্ছে। বাট যখন আপনার আপনি দশটা মেসেজ করছে, ও একটা মেসেজ উত্তর দিচ্ছে না, শুধু একটাই কথা বলছে হুম হুম হুম, গান মেরেছে তার হুঁ। তুমি একদম ডাইরেক্টলি তার কাছে ফোন করো, ফোন করে তুমি একদম এইভাবে কথা বলো যে বললাম যে দুটো জিনিস আপনাকে ছাড়তে হবে, এটাই করবা। ফোন করে তুমি এটা ডাইরেক্ট বলো যে তোমার সঙ্গে আমার রিলেশন রাখার কোনো দরকার নেই, তুমি আমাকে দাম দাও না, তুমি আমাকে ভালোই বাসো না, তুমি অন্য কাউকে কি টাইম দিচ্ছ নাকি? তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমি এতগুলো তোমাকে যে প্রশ্ন করলাম বা এতগুলো কথা বললাম, তুমি এগুলো করতে না। যাই হোক, তুমি যদি আমার কাছে অসন্তুষ্ট হও, যদি তোমাকে ভালো না বাসতে পারো, বা আমি তোমাকে যদি তোমার মানে প্রয়োজনের জন্য যদি হয়ে থাকে তাহলে সেটা আলাদা ব্যাপার, আমাকে ছেড়ে দিন। বাট আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, তুমি আমাকে বলছে না বা তুমি আমাকে এটা করছো সেটা আমি দেখা দরকার নেই, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। আর তোমাকে আমি অনেক বেশি খেয়াল রাখতাম, এর জন্য তুমি রাগ করছো, তোমাকে টেক কেয়ার করার জন্য তুমি বাজে কথা বলতে, তো এইগুলোর থেকে তুমি আজকের থেকে চিন্তামুক্ত, তুমি মুক্ত হয়ে থাকো। যদি সে তোমাকে অবশ্যই ভালোবাসে তাহলে সে অবশ্যই সেই জায়গাটাই অনেক কষ্ট পাবে এবং কান্নাকাটি করবে, আপনার কাছে হাতে পায়ে ধরবে যে প্লিজ এমন করো না, আমি তো জাস্ট এমনি এরকম করছিলাম। বাট সে যদি আপনাকে ভালো না বাসে তাহলে সে কিচ্ছু বলবে না, ও বলবে ওকে যা যা, তোর মতন ছেলেকে না টাইম নেই, আমি বাজার খুলে বসে রয়েছি, অনেক ছেলেই আমার কাছে আসবে। হয় না এরকম ব্যাপারটা? তো এই জায়গাটা তোমাকে এখন দেখতে হবে যে তোমার গার্লফ্রেন্ড তোমাকে যদি প্রকৃত ভালোবাসে তো এই দুটো জিনিস করো, এক সপ্তাহ আপনি গায়েব হয়ে যান। যদি এই জিনিসটা আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে করতে না পারেন তাহলে আরেকটা জিনিস করুন, এই যে বললাম এক সপ্তাহ গায়েব হয়ে যান, টোটালি আপনি টোটালি আপনার সিমটি বা আপনার পুরো অনলাইন থেকে অফ হয়ে যান, গায়েব হয়ে যান। যার পরে আপনার গার্লফ্রেন্ড যদি আপনাকে রিয়েলিটিভাবে লাভ করে তাহলে সে আপনাকে অবশ্যই তার ফ্রেন্ড সার্কেল অথবা যারা তাদের যে মানে কি বলা হয় ভুলে যাচ্ছি, যে ফ্রেন্ড সার্কেলই ধরো, ফ্রেন্ড সার্কেলে যেটা আছে সেটার কাছে আপনার খোঁজটা নেবে যে ও কেমন আছে, কোথায় আছে, ও কেন ফোন করছে না, আমার তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। তো ওকে, তো অবশ্যই এগুলো মাথায় রাখবেন। আর আজকের মতন এখানে আমি শেষ বিদায় নিচ্ছি, কারণ আপনাদের সামনে নেক্সট ভিডিও আনতে হবে, তার টপিক্স খুঁজতে হবে, কী ধরনের টপিক্স আপনারা কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, tata and bye bye and good bye, see you tomorrow, good bye.